আমাদের ফাইনাল ম্যাচ, অবশ্যই সাপোর্ট চাই এবং জিতবো ইনশাআল্লাহ। আমরা ট্রাই করবো জেতার জন্য এবং আপনারা পয়সা হো গয়া না চঙ্গের মে।
এখন
একসাথে দারুণ এক সময় কাটাচ্ছেন সাব্বির রহমান, মোসাদ্দেক হোসেন সৈকত। সাকিব আল হাসানের দল গল মার্ভেলসকে হারিয়ে লঙ্কা টি টেন সুপার লিগের ফাইনালে হাম্বানটোটা বাংলা টাইগার্স। একসাথে একই দলে বাংলাদেশের দুই প্রতিনিধি। ফাইনালে উঠেই বাংলাদেশি ভক্তদের কাছে দুজনই চাইলেন দোয়া। সাব্বির জানালেন, শ্রীলঙ্কাতেও পাচ্ছেন ভক্তদের ভালোবাসা। সাব্বিরের এমন কোনো ভক্তকেই নাকি তিনি গ্যালারিতেই দেখেননি। বুধবার টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ালিফায়ারে গল মার্ভেলসকে চার উইকেটে হারিয়ে ফাইনালে ওঠে হাম্বানটোটা বাংলা টাইগার্স। গুরুত্বপূর্ণ এই ম্যাচে দুই বাংলাদেশি ছিলেন একাদশে। ম্যাচ জিতে টিম বাসে হোটেলে ফেরার পথে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লাইভ করে বাংলা টাইগার্স। সেখানেই দেখা যায় বাসের প্রথম সিটে সাব্বির মোসাদ্দেক দুইজনই বসে আছেন। লাইভের উপস্থাপক প্রথমেই তাই ফাইনালে ওঠার অনুভূতির কথা জানতে চায় এই দুজনের কাছেই। নিজ দেশের ভাষাতেই ফাইনালের জন্য ভক্তদের কাছে দোয়া চান সাব্বির।
এতদিন সাপোর্ট করেছেন আমাদের সবাইকে। লাস্ট একটা ম্যাচ আছে আমাদের ফাইনাল ম্যাচ, অবশ্যই সাপোর্ট চাই এবং জিতবো ইনশাআল্লাহ। আমরা ট্রাই করবো জেতার জন্য এবং আপনাদের সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। Thank you.
এরপর ক্যামেরা তাক করা হয় মোসাদ্দেকের দিকে। তখনও দুই পা তুলে আয়েশি ভঙ্গিতে বসে আছেন তিনি। তাতেই উপস্থাপক মজায় মাতলেন, এত আরামে আছেন, কেমন লাগছে? পাশ থেকে সাব্বির মজা করে বললেন, টাকা পাচ্ছে সেই কারণেই। সেই কথা শুনেই হেসে উঠলেন দুজনই।
पैसा पैसा नहीं, पैसा हो गया ना चंगर में।
এখন
अच्छा, पैसा आ गया कह रहे हैं।
নেই নেই, খুব ভালো লাগতেছে
মোসাদ্দেক অবশ্য না বলেই ব্যাপারটা উড়িয়ে দিলেন। এরপরেই নিজের এবং সাব্বিরের জন্য ভক্তদের কাছে দোয়া চাইলেন, দুজনই ভালো পারফর্ম করে যেন দলকে শিরোপা জেতাতে পারেন।
যে ফাইনালে উঠছি। এতদিন আমাদেরকে সাপোর্ট করছেন, দোয়া করবেন সবাই। আরেকটা চান্স আছে আমাদের ফাইনাল জেতার মতো একটা অপরচুনিটি আছে বাংলা টাইগার্সের জন্য, সেটার জন্য আমরা লোকাল যারা আছি, দেখেন দেশি দুইজন প্লেয়ার আমরা খেলতেছি, আমরা যেন ভালো করে বাংলা টাইগার্সকে জিতাইতে পারি, সেই সাপোর্টটা আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, thank you.
এরপর অবশ্য সাব্বিরের কাছে উপস্থাপক জানতে চান গ্যালারিতে কোনো বাংলাদেশি দর্শকের দেখা মিলেছে কিনা। এবার সাব্বির হিন্দি ভাষাতেই উত্তর দিলেন। সাব্বির ভাই সাব্বির ভাই বলে গলা ফাটানো ভক্তদের দেখা তিনি পেয়েছেন, তবে সবাই ছিলেন শ্রীলঙ্কার।
गैलरी में कुछ मिला था, साब्बिर भाई साब्बिर भाई बोल रहे, मैं समझा बांग्ला ही है ना, श्रीलंकन था।
ओके।
Thank you so much. বাংলাদেশে বাংলাদেশে অনেক দোয়া আমাদের জন্য করেছে এবং করছে এবং ইনশাআল্লাহ করবে কালকের জন্য। Thank you.
এরপর মোসাদ্দেককেও এমন প্রশ্ন করা হলে এমন ভক্ত তিনি দেখেননি বলেই জানান। এমনকি ভক্তের দেখা পেয়ে এমনকি ভক্তের দেখা পেয়েছেন সাব্বিরের এমন দাবিকেও ভুয়া দাবি করেন তিনি, যদিও সেটা মজার ছলেই।
लग रहा है वो झूठ बोल रहा है।
বাংলাদেশি नहीं देखा।
বিদেশি কোনো টুর্নামেন্টে গিয়ে একই দলে খেলা দুই বাংলাদেশি ক্রিকেটারের এমন হাসি মজা দুষ্টুমি যে কোনো বাংলাদেশি ভক্তদেরই মন ভালো করে দিতে বাধ্য। যেহেতু সাকিবের দল বাদ পড়েছে, উনিশ ডিসেম্বরের ফাইনালে টাইগার ভক্তদের পূর্ণ সমর্থনই পাবেন সাব্বির মোসাদ্দেক। সাকিব নিজেও হয়তো চাইবেন তারই দুই সতীর্থ ছোট ভাই ফাইনালে দারুণ কিছু করুক। Tanzim Oishi, B D sports time.